Hello, welcome to Morriom Sharee Ghar. আজকে চলে আসলাম আপনাদের জন্য একেবারে ধামাকা একটি অফার নিয়ে। রয়্যাল টাচগুলো, রয়্যাল টাচগুলোতে ভালো রেসপন্স পেয়েছিলাম গত ভিডিওতে। গত ভিডিওর প্রত্যেকটা শাড়ি সোল্ড আউট হয়ে গেছে। তো নতুন করে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন নতুন ডিজাইনের রয়্যাল টাচ শাড়ি। তো যারা কেনাকাটা করতে চান আগামীকাল চলে আসতে পারেন আমাদের শপে। শপে আসার অ্যাড্রেসটি বলে দিব, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দুইটা আউটলেট, দুইটা আউটলেটেই কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন আগামীকাল শুক্রবার সকাল সাড়ে দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত শপটি ওপেন থাকবে। যারা কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসতে পারেন। এই ছাড়া যারা অনলাইনে কেনাকাটা করবেন আমাদের অনলাইন নাম্বারটি বলবো zero one eight double two five one double nine four nine. এই নাম্বারটিতে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এছাড়া টেলিগ্রাম একটি আইডি পাবেন এই নাম্বারটিতে। যারা যারা অর্ডার করবেন অবশ্যই যার যেই অ্যাপসটা ভালো লাগে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে রিজনেবল একটি প্রাইসে। মাত্র দিয়ে দিচ্ছি আমরা মাত্র আটশো টাকা করে এই শাড়িগুলো। দেখেন খুব সুন্দর একটি শাড়ি আছে, একটি শাড়ি আছে, এটা এটা রয়্যাল টাচ না, এটা একটা সিল্কের শাড়ি, খুবই সুন্দর। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে অনলি আটশো টাকায়। যান আটশো টাকায় দিয়ে দিলাম, এক পিস শাড়ি আছে। এগুলো হলো রয়্যাল টাচ, এইগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। যার যে শাড়িটি ভালো লাগবে দেরি করবেন না, সরাসরি চলে আসবেন আমাদের শপে। শপে আসার অ্যাড্রেসটি তো বলে দিলাম। এছাড়া ক্যাপশনে দেওয়া থাকবে আমাদের, ডিসক্রিপশনে দেওয়া থাকবে আমাদের শপ অ্যাড্রেসটি। আর এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন আপনারা যারা যারা আসবেন আমাদের শপে। প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র আটশো টাকা করে। দেখেন মফ কালার খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এছাড়া আমাদের যে অনলাইন নাম্বারটা আছে, নাম্বারটি বলে দেই, আমাদের নাম্বারটা হলো zero one eight double two five one double nine four nine. এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। যারা যারা অর্ডার করতে চান অনলাইনে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে একেবারে অফার প্রাইসে পেয়ে যাবেন, মাত্র পাচ্ছেন আটশো টাকা করে এই রয়্যাল টাচ শাড়িগুলো। তো গত ভিডিওতে কিন্তু এই শাড়িগুলোর ভালো একটা রেসপন্স পেয়েছিলাম আমরা আপনাদের থেকে। তো আমরা এই শাড়িগুলো আবারও নতুন ডিজাইনগুলো নিয়ে আসছি। যারা কেনাকাটা করবেন অবশ্যই এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইসে মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে এই শাড়িগুলো পাবেন আপনারা আমাদের থেকে। অবশ্যই পছন্দ হলে দ্রুত একটা স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যেয়ে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলেন। এছাড়া আমাদের ফার্স্টে যে নাম্বারটি দেওয়া থাকবে ডিসক্রিপশনে, এই নাম্বারটিতে একটি টেলিগ্রাম আইডিও পেয়ে যাবেন আপনারা, চাইলে টেলিগ্রামের মাধ্যমে অর্ডার করতে পারবেন। যারা যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একেবারে রিজনেবল একটি প্রাইসে, মাত্র আটশো টাকা করে পাবেন। মাত্র আটশো টাকা করে এই শাড়িগুলো পাচ্ছেন আপনারা আমাদের থেকে। প্রাইস কিন্তু মাত্র আটশো টাকা রয়েল টাচ শাড়িগুলো। তো অবশ্যই অবশ্যই এখনই অর্ডার করে ফেলুন। ইনবক্সে যে অর্ডার করতে পারেন, যারা ফেসবুক থেকে দেখবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটায় যোগাযোগ করবেন। এছাড়া ফেসবুক থেকেও দেখে থাকলে আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন আপনার পছন্দের শাড়িগুলো। আমাদের ভিডিওর সাইডে যে হোয়াটসঅ্যাপটা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে টিপ দিলে আমাদের হোয়াটসঅ্যাপ আইডিটি চলে আসবে। যারা যারা হোয়াটসঅ্যাপে নেবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আপনার পছন্দের শাড়িটি ঘরে বসে একেবারে হোম ডেলিভারি পাচ্ছেন আমাদের থেকে। ঢাকা, ঢাকার বাইরে থেকে যেই যেখান থেকে শাড়িগুলো নিতে চান না কেন অবশ্যই পছন্দের শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল একটি প্রাইসে, মাত্র পাচ্ছেন আটশো টাকা করে। দেখেন কালারগুলো, দেখেন ডিজাইনগুলো, দেখেন প্রত্যেকটার কালার ডিজাইন কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটার কালার ডিজাইনই কিন্তু অনেক সুন্দর এবং প্রাইসগুলো দিবে একেবারে অফার প্রাইসে মাত্র আটশো টাকা। যার যে শাড়িটি পছন্দ হবে অবশ্যই মিস করবেন না, দ্রুত চলে আসবেন সব অ্যাড্রেস অনুযায়ী। শপের অ্যাড্রেসটি বলে দেয়, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ, দুইটা আউটলেট, দুইটা আউটলেটে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে এই রয়েল টাচ শাড়িগুলো। তো এই রয়েল টাচ শাড়িগুলো যারা নিতে চান ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটি প্রাইসে। প্রাইসটা থাকছে মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে এই রয়েল টাচ শাড়িগুলো পাবেন আপনারা আমাদের থেকে। তো এইগুলো রেগুলার রাফ ইউজের জন্য কিন্তু খুবই ভালো একটি প্রোডাক্ট, খুবই সফট একটি প্রোডাক্ট এবং আরামদায়ক একটি প্রোডাক্ট। যারা নেবেন অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন। যারা রেগুলারলি ইউজ করতে চান, যারা একটু রিজনেবল প্রাইসে রেগুলার ইউজের শাড়ি চান, তারা এই শাড়িগুলো দেখতে পারেন। এই শাড়িগুলো কিন্তু একেবারে অফার প্রাইস পাবেন আমাদের থেকে মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা করে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। তো যারা যারা শপে আসবেন অ্যাড্রেস অনুযায়ী চলে আসুন। অ্যাড্রেসটি আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ, দুইটা আউটলেট, দুইটা আউটলেটে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন আসলেই। আগামীকাল যেহেতু শুক্রবার, যারা শপে এসে কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসতে পারেন। অ্যাড্রেস অনুযায়ী আমাদের শপে এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র আটশো টাকা করে। এছাড়া আমাদের নাম্বারটিতে যোগাযোগ করবেন। যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই অর্ডার করে ফেলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।